সম্মানিত হাজিরিন, আমাদের আলোচ্য বিষয় ছিল ধারাবাহিকভাবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে তিনি তিনি মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান এভাবে ভেদ করে সাত আসমান পেরিয়ে আল্লাহ তাআলা আরশে আজিম পর্যন্ত কি করেন, মেরাজ করেন। তো মেরাজের ঘটনার শুরু লগ্ন হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনার ফুফাতো বোন উম্মে হানির অথবা চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমাচ্ছিলেন, এমত অবস্থায় তিনি দেখতে পাইলেন যে ঘরের ছাদ ফাঁকা হচ্ছে। মুহাদ্দিসিন কারাম তিনারা বলেন যে জিবরাইল আলাইহিস সালাম তো আসলে প্রতিদিন যেভাবে রসুলের কাছে ওহী নিয়ে আসেন, আজকেও তো পারতেন ওভাবেই আসতে, তো ছাদ ফাঁকা করার দরকার কি ছিল? তো মুহাদ্দিসিন কারাম ওনারা বলতেছেন যে এখন তো ছাদ ফাঁকা হয়েছে, কিছুক্ষণ পরে আসমান ফাঁকা হবে। সুবহানাল্লাহ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমন্ত অবস্থায় ছিলেন। তো দুইজন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এবং মিকাইল আলাইহিস সালাম, দুইজন ফেরেশতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পায়ের ধারে, একজন মাথার ধারে, তিনাকে জাগ্রত করলেন। একজন মাথায় হাত বুলালেন, একজন পায়ে হাত বুলালেন, রসুলকে ঘুম থেকে জাগ্রত করলেন। এখান থেকেও একটি আদব শিক্ষা নেওয়া যে ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত যদি করতেই হয় একান্তই, তাকে কিভাবে জাগ্রত করা। ইসলাম এমন একটি ধর্ম যেটা পূর্ণাঙ্গ ধর্ম, যার মধ্যে কোনো কি নাই, কোনো কমতি নাই, যার মধ্যে কোনো যে কোনো দিক দিয়ে যে একটু কমতি আছে এরকমটা না। যে আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনার হায়াত, দুনিয়ার হায়াত ফুরিয়ে গিয়েছে, শেষ প্রান্ত চলে আসছে, রাসূল দুনিয়া থেকে বিদায় হবেন, এর শেষ আয়াত নাজিল হয় যে আজকে তোমাদের জন্য দ্বীনকে আমি পূর্ণাঙ্গ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আমরা একটি পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম পাইলাম।
তো যেটা বলতেছিলাম, একজন ব্যক্তিকে, যে ব্যক্তি ঘুমাইছে তাকে যদি ডাকার প্রয়োজন হয়, তাকে মাথায় হাত বুলায়ে তাকে জাগ্রত করা, অথবা পায়ে হাত রেখে পা একটু টিপ দিয়ে বা পায়ের মধ্যে একটু মেসেজ করে তাকে ঘুম থেকে কি করা, জাগ্রত করা। কিন্তু আমাদের যে অভ্যাস দেখা যায় যে ঘুমন্ত ব্যক্তি ঘুমাইছে তো তাকে জাগ্রত করার জন্য জোরে জোরে ধাক্কা দিই, জোরে ডাক দিই, জোরে আওয়াজ করি, বা এখানে বাড়ি মারি ওখানে বাড়ি মারি, এরকম আমরা তাকে কি করি, জাগ্রত করি। কিন্তু এটা আদব না, এটা নিয়ম না। ইসলামের মধ্যে সর্বক্ষেত্রে কি আছে, নিয়মতান্ত্রিক আমাদের কাজগুলা আল্লাহ তাআলা এবং রসুলের মাধ্যমে আল্লাহ তাআলা কি জানায় দিয়েছেন। এজন্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুমন্ত অবস্থায় ছিলেন, দুইজন ফেরেশতা রসুলের দুই ধারে আসছেন, একজন পায়ের ধারে আর একজন হলো কি মাথার ধারে। দুইজন রসুলের আস্তে করে ঘুম থেকে জাগ্রত করাইলেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রুম থেকে বের করলেন। বের করার পরে হাতিমে কাবা, যেনারা হজ করতে যায়, কাবার পাশে একটা জায়গা আছে, সেই জায়গায় গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাতিমে কাবার সাথে হেলান দিয়ে বসানো হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে ঘুম থেকে জাগ্রত করার পরে হাতিমে কাবার সাথে হেলান দিয়ে বসানোর পরে রসুলের বুক ফুটা করা হলো, মানে বুক ফাড়া হলো। তো এরকম বুক ফাড়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেষট্টি বছর জিন্দেগির মধ্যে তিনবার করা হয়। প্রথমবার করা হয় যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার যখন বয়স, দুধ খাওয়ার বয়স অথবা দুধ খাওয়ার থেকে একটু বড়, হাঁটতে পারে বা চিনতে পারে যে কোনটা কোন জিনিস, তো এমন সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লালিত পালিত হচ্ছিলেন তিনা দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছোট্ট বালক, তো তিনার দুধ ভাই ছিলেন আব্দুল্লাহ। এই দুইজন জঙ্গলের মধ্যে ছাগল চড়াচ্ছিলেন। হঠাৎ দুধ ভাই দেখে যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শোয়ায়ে তার বুক ফাড়া হচ্ছে। তো তার দুধ ভাই আব্দুল্লাহ দৌড়ে গেছে বাড়িতে, তার আব্বা আম্মাকে খবর দিয়ে নিয়ে আসছে যে দেখি দুইজন সাদা পরিহত পোশাক পরিহত পোশাক পরে আমার ভাই মুহাম্মদের বুক ফাটতেছে। তো তারা দুইজন অবাক হয়ে দৌড়ে আসছে।
আসে দেখে কেউ নাই, বুক যেমন ছিল ওরকমটাই হয়ে গেছে। তো বলতেছে তোমার কি হয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন দুইজন দুইজন সাদা পোশাক পরিহিত আসছে, আমাকে শোয়াই আমার বুক ফেরে কি জানি বের করলো, আবার কি যেন ঢুকায় দিল, এরপরে আবার আমার বুকটাকে লাগায় দিল। তো দেখলেন বুকের মধ্যে কোনো চিহ্ন নাই। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দেওয়া হয়েছে যে এটা কেন করা হলো, যে এটা করার কারণ হলো শৈশবকালে শিশুকালে বাচ্চারা যেই দুষ্টামি করে, দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে, যেন এই সমস্ত থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করেন, এটা সমস্ত বাচ্চার যে আচরণগুলা এটাকে বুক থেকে অন্তর থেকে বের করে দিয়েছে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, যখন বুক ফাড়া হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বিশ বছর, তার মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন টকবকে যুবক মানুষ। তো যৌবনকালে নানা ধরনের পাপাচারের মধ্যে লিপ্ত হওয়াটা এটা কি স্বাভাবিক, যখন যা চাই সে করতে পারে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনার বয়স বিশ বছর, টকবকে যুবক, তখন তিনার আবার বুক ফাড়া হয়। বুক ফেরে যৌবনকালের যে সমস্ত খারাপ কুমন্ত্রণা, খারাপ চিন্তাধারা যা যা ছিল সমস্ত বের করে আল্লাহ তাআলার নূর ঢুকায় দিয়েছে। সুবহানাল্লাহ। তিন নাম্বার, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্ষ বিদারণ করেন, বুক ফাড়েন, সেটা হলো যে এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মেরাজ করাবেন, সাত আসমান পার করে আল্লাহ ওনাকে নিয়ে যাবেন, তো এই সাত সাত আসমান পেরিয়ে যে যে সমস্ত যে আবহাওয়া আছে, পরিবেশ আছে, এই পরিবেশ সাথে রসুল যেন ম্যাচ হয়, রসুল যেন সহ্য করতে পারে, এজন্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাতিমে কাবার সাথে হেলান দিয়ে বুক ফেরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে অন্তরের মধ্যে ঈমান এবং হিকমত ঢুকায় দিয়েছে। সুবহানাল্লাহ। তো ঈমান এবং হিকমত এর কি মানে কেমন দেখতে কেমন? স্বাভাবিকভাবে আমরা জ্বর মাপি, কিন্তু জ্বর দেখা যায় না যে জ্বর কেমন, কিন্তু একটা পরিমাপ দেখা যায়। তো যখন এই ঈমান এবং হিকমত ঢুকানো হয়, এটাকে আনা হয়েছে স্বর্ণের একটা পেয়ালার মধ্যে। এই পেয়ালার মধ্যে ঈমান এবং হিকমত কি আনা হয়েছে। আনার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের মধ্যে, বুকের মধ্যে ঢুকায় দিয়ে আবার বুককে লাগায় দিয়েছেন। এবং কি ঊর্ধ্ব জগতে যাবেন, এটা যেন সর্বদিক দিয়ে উনি সহ্য করতে পারেন, এটারও পরিবেশ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনার সামনে একটি বোরাক নামক প্রাণী আনা হলো। যে বোরাক নামক প্রাণীটা গাধার চাইতে একটু ছোট আর বড়, আর খচ্চর চাইতে একটু বড়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এই বোরাক বোরাক নামক প্রাণীটা আসার পরে তিনি সেই ঘোড়াটি মানে সেই গাধাটি যেটা গাধার চাইতে বড় এবং খচ্চরের চাইতে একটু ছোট, সেটা হলো একটা সাদা প্রাণী, লম্বা প্রাণী, যার দ্রুত হলো বিদ্যুতের চাইতেও বেশি, যার চক্ষু যেখানে পড়ে তার আরেক পা ওখানে পড়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার সময় এই বোরাক নামক প্রাণীটা লাফালাফি করতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চড়বেন স্থির হয়ে এমনটা হচ্ছে না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে বোরাক, তুমি লাফাচ্ছ কেন? তোমার পিঠে যিনি আরোহণ করবেন তিনি হলেন শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহ তাআলার সৃষ্টির সেরা মাখলুকাতের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শ্রেষ্ঠ, যার পরে আর কেউ নবী হবে না, যার পরে তোমার কোনো আর পিঠে কেউ সোয়ারি হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে বোরাক নামক প্রাণীটা লজ্জিত হয়ে গেল, সে লাফালাফি করা বন্ধ করে দিল। কিছুক্ষণ আগে যে রসুলকে দেখে লাফাচ্ছিল সেই বোরাক এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় পেয়ে সে ভয়ে মানে লজ্জিত হয়ে সে কি হয়ে গেল, এক প্রকার তার শরীরের মধ্যে ঘাম ঝরতেছে। ঘাম ঝরার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন যে গাধার অথবা উটের পেটের মধ্যে একটা গদি থাকে, এই বোরাক নামক পিঠের মধ্যে প্রাণীর মধ্যে উপরে তার পিঠের মধ্যে কি আছে, একটা একটা গদি আছে। যে হাওদাজের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসছেন, মুহূর্তের মধ্যেই তাকে সৌদি আরব থেকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। নিয়ে যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের পাশেই একটা প্রাণী বাঁধার আংটা ছিল, ওই আংটার মধ্যে তিনার বোরাক নামক প্রাণীটা বাঁধলেন। বাঁধার পরে এক বর্ণনায় আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নফল নামাজ পড়লেন। আর এক বর্ণনায় আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে সমস্ত নবী আলাইহিস সালামকে পেছনে মুক্তাদি বানায়া আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করলেন। সুবহানাল্লাহ। যিনাকে যেই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় ইমামুল মুরসালিন, রাসূলদের ইমাম, সাইয়্যিদুল মুরসালিন, রাসূলদের রাসূলদের সর্দার তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা জানতে পারলাম যে ইমামুল মুরসালিন বলা হয় যে যার কারণে, সেটা হলো যে বাইতুল মুকাদ্দাসে বাইতুল মাকদাসে দুই রাকাত নফল নামাজ আদায় করেন সমস্ত দুনিয়ার শুরু থেকে নিয়ে রাসূল পর্যন্ত, মানে বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী আসছে দুই লক্ষ চব্বিশ হাজার মতান্তরে, এই সমস্ত পুরা পুরা নবীদেরকে বাইতুল মুকাদ্দাসে মুক্তাদি বানায়া আমাদের রাসূলকে ইমাম বানায়া রাসূলকে সম্মানিত করেছে। সুবহানাল্লাহ। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে চললেন আসমানের দিকে। প্রথম আসমানে যাওয়ার পরে যখন কড়া নাড়ছে, জিবরাইল আলাইহিস সালাম কি জবাব উত্তরে বল জবাবে প্রশ্ন করলো, কে আসমানে প্রথম যেই দারোয়ান আছে সেই দারোয়ানের নাম হলো ইসমাইল। সেই দারোয়ান বলতেছে, কে আপনি? বলতেছে, আমি জিবরাইল আলাইহিস সালাম। বলতেছে, কিলা মান হাযা, আপনার সাথে কে? বলতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন করতেছে, আপনার সাথে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনাকে কি উপরে ওঠার জন্য অনুমতি হয়েছে? জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা তিনাকে আজকে মেরাজ করাবেন, যার কারণে আমাকে ওনাকে সঙ্গে করে আনার জন্য আদেশ করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজের কথা শুনে প্রথম আসমানের দারোয়ান দরজা যিনি খুললেন, খোলার পরে তিনাকে সালাম দিলেন, মারহাবা বললেন। প্রথম আসমানে ওঠার পরে দেখলেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম তিনি আছেন। তিনি দেখে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তিনি খুশি হলেন আর বললেন, আমার বেটা আসছে, মানে বনি আদম মানে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বেটা বলে সম্বোধন করেছেন। আর বলছেন যে তোমার জন্য আমি উত্তমের জন্য খায়ের জন্য দোয়া করলাম। দোয়া করার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের ডান পাশে যখন তাকায় তখন হাসে, আবার যখন বাম দিকে তাকায় তখন কান্না করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই জিবরাইল, আমার বাবা আদম আলাইহিস সালাম যখন ডান দিকে তাকায় তখন হাসে, বাম দিকে যখন তাকায় তখন কান্না করে, এর কারণ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো।
হলো, ডান দিকে যারা আছে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের সামনে তারা হলো জান্নাতি, আর যারা বাম দিকে আছে তারা হলো জাহান্নামী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, যখন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম ডান দিকে লোকদের দিকে তাকায় তখন আনন্দে ভরে তিনি হাসে, আর যখন দেখে আমার বাম দিকে জাহান্নামী আর জাহান্নামী তখন তারা কান্না করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন আর বললেন, আল্লাহ আমার উম্মতদেরকে কেউ জাহান্নামী বানায়ও না, বাম দিকে বানায়ও না, আমার উম্মতকে আমার আদম আলাইহিস সালাম বাবা তার সামনে ডান দিকে বানায় দিও, জান্নাতি বানায় দিও। সুবহানাল্লাহ। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় আসমানে উঠলেন। দ্বিতীয় আসমানে ওঠার পরে সেই আবার প্রশ্ন, কে আপনি? বলতে জিবরাইল আলাইহিস সালাম, সাথে কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার অনুমতি হয়েছে? হ্যাঁ হ্যাঁ অনুমতি হয়েছে। এখান থেকে শিক্ষা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যত বড় নেতা হও না কেন, কারো বাসায় গেলে করান করার করা নাগার করা নাগার দেওয়ার হওয়ার আগে অনুমতি নেওয়া, যে আমি অমুক বা আমি তমুক সালাম দেওয়া, হুট করে ঘরের মধ্যে ঢুকে না যাওয়া। যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত, শ্রেষ্ঠ মানুষ, আবার যেখানে সমস্ত ফেরেশতাদের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম হলেন সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। এই দুইজন উত্তম ব্যক্তিকে, উত্তম মানুষকে, উত্তম ফেরেশতাকে আল্লাহ তাআলার এই আদব শিক্ষা দিচ্ছে মানুষকে, যেখানে সকলের জন্য অনুমতির প্রয়োজন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবার বলেন, আমার উম্মতের জন্য শিক্ষা হলো যে যখন যার সাথে সাক্ষাৎ হবে সালাম দিবে আগে, তারপরে কথা বলবে। যখন কারোর সাথে সাক্ষাৎ করার জন্য বাসায় যাবে, বাসায় যাওয়ার পরে আগে ঢুকবে না, হুট করে ঢুকে যাবে না, আগে সালাম দিবে। সালাম দেওয়ার পরে সালামের উত্তর হয় অনুমতি নেবে ঢোকার জন্য, আর যদি অনুমতি না হয় ওখান থেকে আবার সে ফিরে আসবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন দ্বিতীয় আসমানের মধ্যে দুইজন দুইজন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অপেক্ষা করতেছে। তিনারা হলেন ঈসা আলাইহিস সালাম, আর একজন হলো ইয়াহইয়া আলাইহিস সালাম। দুইজন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন এবং তিনাকে মারহাবা আর উত্তমের দোয়া করলেন। এভাবে তিন নম্বর আসমানে পার হইলেন। তিন তিন নম্বর আসমানে ওঠার পরে দেখলেন সেখানে ইউসুফ আলাইহিস সালাম আছেন। ইউসুফ আলাইহিস সালামকে দেখার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে সারা দুনিয়ার সৌন্দর্য যদি মানে দুই ভাগ করা হয়, এক ভাগ সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামকে দান করা হয়। সুবহানাল্লাহ। তাহলে কি পরিমাণ যে ইউসুফ আলাইহিস সালামের চেহারা সৌন্দর্য ছিল।
তো এখানে ইউসুফ আলাইহিস সালাম সারা পৃথিবীর সৌন্দর্যের দুই ভাগ করার পরে এক ভাগ সৌন্দর্য কি পেলেন? একাই ইউসুফ আলাইহিস সালাম নিয়ে নিলেন। এখন কথা হলো যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি পরিমাণ সৌন্দর্য ছিলেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী মুহাম্মদ তিনি এমন একজন নবী একজন নবী যিনি তার দৈহিক যে গঠনটা আছে, দৈহিক গঠনের মধ্যে একটা অন্যরকম তিনি একটা তিনার গঠন মানে গঠন ছিল যে তিনি বেশি লম্বাও ছিলেন না, আবার তিনি একবারে খাটোও ছিলেন না। আবার তিনার একটা মজা ছিল এরকমটা, যত লম্বা মানুষের সামনে উনি দাঁড়াইতেন সকলের উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লম্বা মনে হইতো। সুবহানাল্লাহ। মানে কোনো মানুষ রসুলের চাইতে উঁচা হবে এরকমটা আল্লাহ তাআলা চান নাই। যে রসুল হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বেশি লম্বাও না আবার খাটাও না, কিন্তু যদি কোনো লম্বা যে মানুষটা আছে যদি তার সামনে দাঁড়াইতো তা আমাদের রসুলকে লম্বা দেখাইতো। সুবহানাল্লাহ। তো এরকম রসুলের মুজিজা হলো এরকম। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আকৃতি কেমন ছিল? রংটা একবারে কালো কুৎসিত না, একবার সাদা ফকফকা এরকমটাও না, মেটে রঙের এরকমটাও না, যে যত রং আছে সমস্ত রঙের মধ্যে আমাদের রংটা সবচেয়ে ভালো লাগে কোনটা? যে গোলাপ আকারে, এটা চোখে লাগে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের রং ছিল গোলাপি কালারের, রক্তের যেমন গোলাপি কালার এরকম গোলাপি কালার ছিল। সুবহানাল্লাহ। যার কারণে রসুলকে সব চাইতে বেশি সুন্দর মনে হইত। এবং কি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ আসবে আর আসছে আর গেছে, সমস্ত থেকে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো কি শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ মানুষ। তো তিনাকে আল্লাহ তাআলা নিজ হাতে বানাইছেন, তাহলে তিনার সৌন্দর্য কি পরিমাণ হতে পারে যে সমস্ত থেকে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য সবার থেকে মানে ঊর্ধ্বে। সুবহানাল্লাহ। তিনার চুলগুলা ছিল যে একবারে কুকড়া এরকমটাও না, একবারে মানে সোজা এরকমটাও না, যে মনে হয়তো চুলের মধ্যে ঢেউ খাচ্ছে। সুবহানাল্লাহ। তো এরকম রসুলের আকৃতি ছিল। রসুলের হুলিয়া মোবারক আছে, লম্বা ইতিহাস। রসুলের নাক কেমন ছিল, রসুলের চক্ষু কেমন ছিল, রসুলের ঠোঁট কেমন ছিল, রসুলের মাথা কেমন ছিল, রসুলের বডি কেমন ছিল, পুরোটাই আছে। ইনশাআল্লাহ যদি সুযোগ হয় বলা হবে ইনশাআল্লাহ। তো বলতেছিলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বর আসমানে গিয়ে দেখলেন ইউসুফ আলাইহিস সালাম সমস্ত সৌন্দর্যের অর্ধেক তিনি তিনাকে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ সময় না থাকার কারণে ইনশাআল্লাহ বাকি কথাগুলা চার নম্বর আসমান থেকে আগামী শুক্রবার বলা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই এই রসুলের যে মেরাজ, এই মেরাজ থেকে আমাদের শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন, আমিন।
আর এই মেরাজের রোজা আছে কি না ইনশাআল্লাহ আগামী শুক্রবার বলা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন এবং যারা সুন্নত চার রাকাত সুন্নত করেন ইনশাআল্লাহ।